আচ্ছা, আপনারা কি জানেন বর্তমান এই সোনার দুর্মূল্য বাজারে আপনি কিন্তু পাঁচ টাকা বা দশ টাকাতেও গোল্ড কিনতে পারেন। কীভাবে জানেন? আপনি প্রত্যেক দিন পাঁচ টাকা দশ টাকা দিয়ে গোল্ড কিনতে পারেন। এই পাঁচ টাকা দশ টাকা করে প্রত্যেক দিন গোল্ড কিনতে কিনতে একটা সময় কিন্তু মাসের শেষে গিয়ে দেখবেন অনেকগুলো টাকার গোল্ড কিন্তু আপনি কিনতে পারছেন। তো এটা আপনি কিভাবে কিনবেন? এটা কিন্তু আপনাকে কিনতে হবে ডিজিটাল মার্কেট থেকে, মানে digital gold. তো ডিজিটাল গোল্ডটা আপনারা কিভাবে কিনবেন? আমাদের ফোনে ফোনপের মাধ্যমে কিন্তু আমরা এই ডিজিটাল গোল্ডটা কিনতে পারি। তো চলুন আমরা দেখে নিই কীভাবে এই ডিজিটাল গোল্ডটা আমরা কিনবো।
দেখুন, আমরা আমাদের প্রথমে চলে আসবো এই ফোনপে অ্যাপ্লিকেশনে। ফোনপে অ্যাপ্লিকেশনে দেখুন একটু নিচের দিকে নামলে এখানে আমরা দেখতে পাচ্ছি digital gold নামে অপশনটা। এই ডিজিটাল গোল্ডে আমি চলে যাব। দেখুন এখানে কিন্তু daily savings, gold loan, buy digital gold, monthly gold ship, আমরা কিন্তু এভাবে দিনে পাঁচ টাকা দশ টাকা যেরকম ইচ্ছা আমরা কিন্তু গোল্ডটা নিতে পারি। তো আমি এখানে দেখব কীভাবে গোল্ডটা কেনা যায়। বাই digital gold চাপ দিলাম। দেখুন এখানে সর্বনিম্ন আমি কিন্তু পাঁচ টাকা দিয়ে গোল্ড কিনতে পারি। দেখুন পাঁচ টাকায় কিন্তু আমি এই গোল্ডটা কিনতে পারছি। এখানে আমি এবার প্রসেস যদি করে দিই, এ দেখুন আমাদের পাঁচ টাকায় এইটুকু গোল্ড কিন্তু আমি কিনতে পারছি। আর এই টাইমের মধ্যে কিন্তু আমি এই ড্রেসটা কিনতে পারবো। তো এখানে আমি যদি প্রসেস করে দিই, দেওয়ার পরে আপনার কোন অ্যাকাউন্ট থেকে টাকা কাটবে সেটা আপনি করে নেবেন। এবার পে করে দিলে এখানে এবার আপনার ইউপিআই নাম্বারটা দিলে কিন্তু আমাদের গোল্ড কেনা কিন্তু হয়ে যাবে। ঠিক এমনইভাবে আপনি যখন বেচবেন সেটাও কিন্তু আপনার এইভাবেই কিন্তু এখান থেকেই কিন্তু গোল্ডটা বেচতে হবে। দেখুন এখানে কিন্তু গোল্ড বেচার অপশনও পেয়ে যাবেন। এই ডিজিটাল গোল্ডে এখানে যখন আমি আসবো, দেখুন এইখানে কিন্তু দেখাচ্ছে my gold zero point gram zero gram. যেহেতু আমি কিনিনি সেহেতু আমার এখানে কিন্তু দেখাচ্ছেও না। যদি আমি কিনতাম তাহলে কিন্তু দেখাতো। বেচার ক্ষেত্রেও কিন্তু আমাকে এখানে ক্লিক করতে হবে এবং দেখুন এই যে এখান থেকে সেল গোল্ড বলে অপশন আছে, এটা চাপলে আপনার যদি গোল্ড কেনা থাকে আপনি কিন্তু এখান থেকে বেচতে পারতেন।
তো বন্ধুরা, ভিডিওটা ছিল এই পর্যন্তই। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো এই বন্ধুটির ভিডিওটা একটু শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন এবং চ্যানেলটির পাশে থাকবেন।